ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে প্রেমের ক্ষেত্রেও বিশ্বস্ততার পরিচয় দিয়েছিলেন তিনি। অপুকে বধূ করে ঘরে তুলে তাকে স্ত্রীর মর্যাদা দিয়েছিলেন। অপুও স্বামী শাকিবের প্রতি সর্বদা আনুগত্য দেখিয়ে ভালোবাসায় অবিচল ছিলেন। দাম্পত্য জীবনে খুনসুটি হওয়াটা স্বাভাবিক ব্যাপার। অন্য দশটি সংসারের মতো শাকিব অপুর সংসারেও বিরহ বিচ্ছেদের ঝড় উঠেছিল। তারপরও দুজন কিন্তু সন্তানের মঙ্গলের কামনায় সেই ভাঙ্গা সংসারের ছায়া আদরের ধন একমাত্র শিশুপুত্র জয়ের উপর পড়তে দেয়নি। নিজেদের মনোমালিন্য দূরে ঠেলে দিয়ে দুজনেই সমানভাবে জয়ের পাশে ছায়া হয়ে রয়েছেন। জয়কে স্কুলে ভর্তি করাতে গত সপ্তাহে শাকিব আর অপু একসঙ্গে বেশ কিছুটা সময় কাটিয়েছেন। বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত ইন্টারন্যাশনাল স্কুলে জয়কে ভর্তি করিয়েছেন তারা। গত ৪ দিন ধরে জয় অসুস্থ, জ্বর সর্দি কাশিতে ভুগছেন। শাকিব সারাক্ষণ জয়ের খবরাখবর রাখছেন। শুটিংয়ের ফাঁকে ফাঁকে ফোন দিয়ে অপুর কাছ থেকে জয়ের শারীরিক খোঁজখবর নিচ্ছেন। জয়ের সঙ্গেও কথা বলছেন, সান্ত্বনা দিচ্ছেন জয়কে। জয়ও বাবাকে কাছে পেতে পাপা পাপা বলে কাঁদতে থাকে। শাকিব পুত্রকে দেখতে ছুটে আসছেন। অপু জয়কে নিয়ে ডাক্তারের কাছে দিনরাত ছুটছেন। জয়ের আপডেট জানাচ্ছেন শাকিবকে। সন্তানের উপর যাতে নিজেদের পোড় খাওয়া সম্পর্কের নেতিবাচক ছায়া না পড়ে সেজন্য অপুও সব কষ্ট বুকে পাথর চাপা দিয়ে জয়কে নিয়ে শাকিবের পাশে হাঁটছেন। অপু বলেন, শাকিবের সঙ্গে আমার সম্পর্কের দূরত্ব যতই হোক না কেন, জয়ের স্বার্থে এই দূরত্ব সবসময় ঘুচিয়ে নেওয়ার চেষ্টা করছি। না হলে জয় যখন একসময় বুঝতে শিখবে তখন মা বাবার ভাঙা সম্পর্ক তার মনকে বিষিয়ে দিবে আর মানসিকতার ওপর বিরূপ প্রভাব পড়বে। তাকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার স্বপ্ন আধারেই রয়ে যাবে। এটি আমি যেমন চাই না, তেমনি শাকিবও চান না। তাই জয়ের সুন্দর ভবিষ্যতের কথা ভেবে আমরা দুজন একসঙ্গে তার পাশে থাকছি। শাকিবও পিতা হিসাবে সন্তানের মঙ্গল কামনায় তার সব ধরনের টেক কেয়ার করছেন। সন্তানের জন্য মা বাবার এমন ত্যাগ দেখে এখন চলচ্চিত্রকার আর তার ভক্তরা বলছেন, দাম্পত্য সম্পর্কে টানাপীড়ন থাকবেই। অনেক সময় দেখা যায় মা বাবার দাম্পত্য সম্পর্কের অবনতি বা বিচ্ছেদ হলে তারা সন্তানের দিকে নজর না দিয়ে পরিবেশ বিষিয়ে তোলে। সন্তানের কৃতিত্ব দাবি করে আইন আদালতের দ্বারস্থ পর্যন্ত হন। শাকিব অপু তা করেনি, এজন্য তাদের নির্দ্বিধায় অ্যাপ্রিসিয়েট করা যায়। তারা অন্য দশটি ভাঙা পরিবারের জন্য আজীবন মডেল হয়ে থাকবেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।